ছিল গো আমার বেটা, এখনই ছিল গো।
লাভপুর হাতিয়া গ্রামে নকল সোনা কয়েন কারবারিদের গোষ্ঠী দ্বন্দ্বে একই পরিবারের মৃত্যু দুই ভাইয়ের। বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামের নকল সোনার কয়েন কারবারিদের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত এলাকা, মৃত দুই। মৃতের নাম সাবির শেখ, বয়স তেইশ বছর এবং আলমগীর শেখ, বয়স আঠারো বছর। বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে নকল সোনার কয়েন কারবারিদের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের জেরে রাতভর বোমাবাজি, রাস্তায় বোমার দাগ স্পষ্ট, এলাকায় চাপা উত্তেজনা। ভোরের দিকেও বোমাবাজি হয় বলে জানা গিয়েছে। বোমা বাঁধতে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও তিনজন, তাদেরও অবস্থা খুবই আশঙ্কাজনক। এ বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার স্পষ্ট বার্তা, কাউকেই রেয়াত করা হবে না। যদি দলেরও কেউ যুক্ত থাকে তার বিরুদ্ধেও আইনত ব্যবস্থা নিতে পুলিশকে জানিয়েছেন বিধায়ক অভিজিৎ সিনহা। এলাকার শান্ত রাখার জন্য পুলিশের যা যা করণীয় সেটাই করবে। বিধানসভা নির্বাচনের আগে লাভপুরে বোমাবাজির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুরো গ্রাম আতঙ্কিত, এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে।
সরে যান দাদা, একটু সরে সরে আসুন। বাচ্চা কারো যদি থাকে সরিয়ে দেবেন। হ্যাঁ, অপু যাস না, দাঁড়া।
কিছু লোক গ্রাম ছাড়া থাকা, গ্রাম ছাড়া থাকার পরে ওরা রাত গিয়ে হঠাৎ আক্রমণ করে, রাত্রে সারা রাত বোম চার্জ করে হায়া নিয়ে এসে আবার তারপরে ব্যক্তি তারা দশজন এক মহিউদ্দিন, তারপরে ফিরোজ, নাজির। বুলেট। কারণ হচ্ছে গ্রাম দখল করবে, এটাই হচ্ছে কারণ। হ্যাঁ, দিন মজুর ছিল গো। আমার নাম শেখ নজরুল ইসলাম। বিবাদে জেরে গ্রাম ছাড়া থাকে, গ্রাম ছাড়া থাকার জন্য ওরা হঠাৎ আক্রমণ করে গ্রামে রাত্রে বোম, সারা রাত বোম চার্জ করে, বোম চার্জ করার ফলে আবার করে ছুটে চলে যায়।
কোথায় এরা কোথায় বসেছিল?
ওরা একটা আমাদের গায়ে পড়েছিল।
কারা কারা বোম ছুড়েছে? কারা?
এরা এরা মুতাকিম, মহিউদ্দিন আর ফিরোজ, নাজির।
লাইভ করছি না, ছবি তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি। এটা আমাদের ইয়েটা থেকে নিচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে। এই রানা চন্দন পিছিয়ে যাও, মিডিয়াটা ইয়ে দিতে পারবে। রানা চন্দন পিছিয়ে যাও। না, মিডিয়া আপনারা দুজন মিডিয়াকে আপনারা এই একটা ইয়ে করুন, এই জিনিসটা মিডিয়া মিডিয়া কভার করুন।